দলে পুরনো কর্মীদের যথাযোগ্য সম্মান মিলছে না, এই অভিযোগকে সামনে রেখে শুক্রবারই বিজেপি ছাড়লেন মাথাভাঙা দুই ব্লকের রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান অশ্বিনী দেবসিংহ। সেদিনই তিনি আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন তৃণমূলে। কোচবিহার জেলা তৃণমূল দপ্তরে তার হাতে দলীয় পতাকা তুলে দেন জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। তৃণমূল জেলা সভাপতি জানান, রুইডাঙ্গার প্রধানের যোগদানের সঙ্গে সঙ্গে গত পঞ্চায়েত ভোটে বিজেপির জেতা চব্বিশটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে চোদ্দটিতে তৃণমূল এখনো সংখ্যাগরিষ্ঠতা পেল। তিনি আরো স্পষ্ট করে বলেন, দল বদল হলেও অশ্বিনী দেবসিংহই রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধানের দায়িত্বে থাকবেন। নিজের ক্ষোভ প্রকাশ করে অশ্বিনী বাবু বলেন, আমার মতো পুরনো কর্মীকে ন্যূনতম সম্মান দেওয়া হয়নি। দলকে ধরে রাখার পরেও কোনো কমিটিতে জায়গা পায়নি। উল্টে বৈঠকে বহিষ্কারের আলোচনা হয়েছে। তাই সাধারণ মানুষের কাজ করতে তৃণমূলে যোগ দিয়েছি। অন্যদিকে বিজেপির কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ বর্মন বলেন, ওই অভিযোগ ভিত্তিহীন, তৃণমূলের শেখানো বলি। আসলে উনি তৃণমূলের পাতানো ফাঁদে পা দিয়েছেন। কেন দিলেন তা খুবই শীঘ্রই স্পষ্ট হয়ে যাবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ।
ব্যাপারটা হলো, রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের আমি একজন দীর্ঘদিনের বিজেপির কর্মী। ঘটনা হলো, এই বিজেপিকে ধরে রাখতে গিয়ে আমাদের জায়গা জমি অর্থ সম্পদ আমি শেষ করে দিয়েছি। দেওয়ার পরেও এক একটা সময় আমার মেয়েকে দাঁড়িয়ে দিয়েছিলাম ভোটে সিপিএম আমলে, এক এক জায়গায় জামাইবাবুকে দাঁড়িয়ে দিয়েছি, কোনো জায়গায় বিয়ে মশাইকে দাঁড়িয়ে দিয়েছি, দিয়ে কোনো রকম করে সেই সময়টা বিজেপিকে ধরে রাখার জন্য আমি কিন্তু প্রচেষ্টা চালিয়েছিলাম। তারপর আমাদের তৃণমূলের সাথে জোট হয়ে একটা সময় সিপিএম আমলে বিজেপি প্রার্থী নিয়ে আমি জিতে আসছি। এই অবস্থা চলতেছে। তারপরে তারপরে ব্লক সভাপতির পরে আসলো তো মণ্ডল সিস্টেম। মণ্ডলেও আমি দুইবার জেনারেল সেক্রেটারি ছিলাম। তারপরে আবার মণ্ডলের প্রেসিডেন্ট হলাম, প্রেসিডেন্টের পরে আমি প্রধান হলাম। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমাদের রুইডাঙ্গা মাথাভাঙা এই বিধানসভায় যে দশটি অঞ্চলের মধ্যে ছয়টি অঞ্চল বিজেপি পায়, তার মধ্যে চারটি অঞ্চল সংখ্যাগরিষ্ঠ থাকার পরেও তৃণমূলে যোগ দিয়েছেন প্রধানরা। কিন্তু বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক হারার পরে এই পর্যন্ত আমি যে ওখানকার গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমি বলেছিলাম যে দুইজন পঞ্চায়েত আমার যেহেতু শহরে, আমার কিন্তু সংখ্যাগরিষ্ঠ নেই, সংখ্যাগরিষ্ঠ না থাকার পরেও কিন্তু আমি সেদিন বলেছিলাম না, আমি যেহেতু জনগণের দলে কাজ করি, তা আমি জনগণের দলের প্রধান। একজন গ্রাম পঞ্চায়েত সদস্য তো চেয়ারে বসে রাজনীতি করতে পারে না, তা আমি জনগণের দলের প্রধান। এই মতো অবস্থায় আমি দেখতে পাচ্ছি যে আজকে কতগুলো বিজেপির কতগুলো কমিটি, জেলা কমিটি, মণ্ডল কমিটি, অঞ্চল কমিটি, বিভিন্ন ধরনের দপ্তর আছে, আমাকে কেন কোনো কমিটিতে নামও রাখেনি। অথচ গতকালকের মিটিংয়ের একটা এমনভাবে সিদ্ধান্ত নিয়েছেন যেন সিদ্ধান্তটা এমন নিয়েছে যে অশ্বিনী দেবসিংহ প্রধানকে অনুরূপ বিজেপিতে রাখা যাবে না, একে আপনারা যদি পরিষ্কার করার জন্য একটা রেজলিউশন করেন। এমন অবস্থা শুনতে পেরে আমি বড় বিস্মিত হয়েছি। তো যাই হোক, আমার বক্তব্য হচ্ছে, আমি আমি আগে বলছি যে আজকে আমি তৃণমূলে জয়েন করছি। তৃণমূলে জয়েন করার পরে আমি কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমি জনসাধারণের এলাকার জনসাধারণ উন্নয়ন করতে যত প্রয়োজন আমি সাহায্য করব এবং কাজ করব। আমি যেভাবে ছিলাম আমি এইভাবে আমি তৃণমূলে যোগ দেওয়ার পরেও কিন্তু আমি জনগণের কাজ করে যাব, আমার এটাই। না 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 আমি স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেছি। আমি।
রুইডাঙ্গাতে তেইশটি পঞ্চায়েত, আমাদের সাথে যুক্ত হলো তেরো জন। আগে দুজন পঞ্চায়েত এসছে, আমরা দশটি জিতেছিলাম, দুজন আগে এসছে, আজকে একজন, তেরো জন আমরা হলাম। বিজেপিতে দশ থাকলো।
মাথাভাঙা বিধানসভা তো বিজেপির দখলে আছে, তো কি মনে করছেন যে বিধানসভার আগে আপনাদের শক্তি বাড়লো এবং আরো কি আপনারা অনেকটা এগিয়ে গেলেন?
স্বাভাবিকভাবেই এইসব অঞ্চলে আমাদের ভালো ফলাফল হবে। এবং যারা বিজেপি, পুরনো বিজেপি যারা করতেন তারাও, উনি তো বামফ্রন্ট আমলের বিজেপির পঞ্চায়েত অশ্বিনীবাবু, এই ধরনের লোককে আমাদের দলে যুক্ত করাতে পেরে এটা আমাদের একটা বড় সাফল্যতা।
যারা যোগ দিলেন প্রধান পদে কি তারাই থাকবেন না কোনো অন্য?
অবশ্যই তারা থাকবেন, অল্টারনেশনের কোনো প্রশ্নই ওঠে না। এবং দু হাজার আঠাশের পঞ্চায়েত নির্বাচন তাদের হাতে হবে।